আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে। দেখাবো আপনাদেরকে আবারও সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন।
শেপের একবারে নিউ মডেল, একবারে নিউ মডেল মুন শেপের আসছে।
ওকে, মুন শেপের
হ্যাঁ, এটা আপনার দেখলেই বুঝতে পারবেন এগুলো চাহিদা খুবই। ভিতরে আপনার লং বেল্টও আছে, মানি চেম্বার, মোবাইল হোল্ডার আছে। এগুলো কোয়ালিটি সম্পূর্ণ খুবই সুন্দর।
সাইজটা খুবই সুন্দর।
আর এটা দেখা লাগবে না, এগুলো এক দেখা পছন্দ ব্যাগ। এগুলো আজকের ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র 1000 টাকা।
1000 করে মুন শেপের এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
1000 করে মুন শেপের ব্যাগ। এই একটা ব্ল্যাক কালার হবে, একটা আপনার চকলেট কালার হবে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
ঠিক আছে, ওয়াও, এটা তো খুবই সুন্দর। দেখেন কতগুলো কালার এসেছে YSL এর এটা, ঠিক আছে?
খুবই সুন্দর YSL ব্র্যান্ডের,
দেখেন,
এগুলো খুবই বেটার। এগুলো ওয়াটারপ্রুফ ম্যাটেরিয়ালস, এই ম্যাটেরিয়াল থেকে আপনার পানি টানি লাগলে কোনো সমস্যা হবে না, আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওয়াটারপ্রুফ ম্যাটেরিয়ালের মধ্যে দেখেন, দেখি ব্যাগটা।
এবং কি খুবই লাইট ওয়েট, যারা হালকা ব্যাগ, হালকা একবারে হালকা লাইট, একবারে হালকা, খুবই লাইট ওয়েট।
ওয়াও ভিউয়ার্স, মানে কত যে লাইট ওয়েট ব্যাগটা দেখেন।
এটা না ধরলে বুঝতে পারবেন, এটা খুবই লাইট ওয়েট। একটা আপনার চকলেট কালার হবে, একটা আপনার রেড কালার হবে, একটা আপনার ব্ল্যাক কালার হবে, একটা আপনার হোয়াইট কালার হবে।
ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, হোয়াইট কালার, ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
এটা দেখেন,
যারা রাফ ইউজ করার জন্য ব্যাগ চাচ্ছেন, যে প্রতিদিন প্রতিদিন ইউজ করতে হয়, coaching টোচিং এ বা স্কুলে ছেলে মেয়ে স্কুলে নিয়ে যেতে হয়, একটা পানির বোতল, ছাতা, হ্যাঁ লং দিতে বেশি হবে।
প্রতিদিন রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। দেখি, আর এই ধরনের যে ম্যাটেরিয়ালগুলো আছে লংজিভিটি বেশি হবে।
এগুলো প্রাইস আপনার নর্মালি 1500 টাকা, আজকে আমাদের ডিসকাউন্ট প্রাইস, ভিডিওর ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
ফ্রেন্ডি প্রিন্টের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, ফ্যান্ডি প্রিন্টের, এক প্রিন্টের, একটা আপনার বারবারই কোনো এম্পিয়ার প্রিন্টের হবে।
এটা একটা প্রিন্ট, আচ্ছা ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এটা করা খুবই ভালো, রাফ ইউজ করতে পারবে, একই সাইজের। এগুলোর সাথে লং বেল্টও হবে, এটা হলো শর্ট বেল্ট দেওয়া আছে। এগুলো কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো রানার টানার প্রত্যেকটার মধ্যে তাদের ব্র্যান্ডিং করা থাকবে। আমাদের আসলে সময় শর্ট দেখে আমরা খুব দেখাতে পারি খুব কম। এই যে একটা কালার হবে মেরুন কালার, একটা আপনার বিস্কিট কালার, একটা ব্ল্যাক কালার আছে।
কালার দেখাচ্ছি, মেরুন কালার, বিস্কিট বাই স্কিন, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এগুলো প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা সাইজের ব্যাগ দেখেন।
চমৎকার, এগুলো খুবই ডিমান্ডেলে। এগুলো আপনার শর্ট বেল্ট, এগুলো প্রত্যেকটা লাগানো আছে, লং বেল্ট প্রত্যেকটার সাথে লং বেল্ট হবে। এগুলো রাফ ইউজ করতে পারবেন, কোথাও গেলেও নিয়ে যেতে পারবেন। এগুলো জিনিস কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো প্রাইস থাকবে মাত্র ডিসকাউন্ট প্রাইস 1000 টাকা।
আচ্ছা, এগুলো ডিসকাউন্ট প্রাইস 1000 টাকা থাকবে।
একটা কালার থাকবে মাত্র 1000 টাকা। এগুলো প্রাইস কিন্তু অনেক বেশি, 200 টাকার নিচে এগুলো বিক্রি করে না কেউ।
সাইজগুলো দেখিয়ে দিচ্ছি।
আমাদের discount price, wholesale price
এগুলোর প্রাইস মিনিমাম 1600-1700, ঠিক আছে। আজকে অফার প্রাইস 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
1000 টাকা, হোলসেল প্রাইস 1000 টাকা। এই যে প্রত্যেকটার সাথে লং বেল্ট আছে, এগুলো প্রাইস থাকবে 1000 টাকা।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1000 করে থাকছে। প্রাইসগুলো দেখিয়ে দিচ্ছি। এটা শেপটা হালকা একটু অন্যরকম, তাই না?
হ্যাঁ, অন্যরকম। এই যে হ্যাঁ, অনেকে একটু ডিফারেন্ট শেপ চায়, তো ওইগুলো নিলে নিতে পারেন মাত্র 1000 টাকা।
এই যে দেখেন, একটু অন্যরকম। জি, 1000 টাকা ছিল প্রাইস।
কোনো বাইরের প্রোডাক্ট, কোনো লোকাল আমাদের প্রোডাক্ট।
এটা দেখেন, এটা হচ্ছে কি বক্সের ব্যাগ, তাই না?
হ্যাঁ, বক্স উইদাউট বক্স না, বক্স নাই, এগুলো বক্স ছাড়াই আসে।
এটা বক্স আছে? এটা বক্স ছাড়াটা।
এই মাঝখানে পার্ট হবে, মানি চেম্বার হবে, এখানে মোবাইল হোল্ডার হবে। এগুলো রাফ ইউজ করার জন্য খুবই বেটার হবে। এগুলো খুব পছন্দজনক ব্যাগ, সবাই ইউজ করছে। এগুলো ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 800।
800।
এই একটা আপনার ব্ল্যাক কালার হবে, আপনার ব্রাউন কালার হবে।
Black colour, brown colour, price থাকছে 800।
প্রাইস থাকবে মাত্র 800।
ওকে, এটা দেখেন
এটা দেখেন, এটাও বক্স ছিল, এখন আপনার একটাই কালার আছে, ব্ল্যাক কালার আছে। এগুলো আপনার যারা নেবেন আজকে ডিসকাউন্ট দিয়ে দিব। জিনিসটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং পুরো প্রিমিয়াম কোয়ালিটি। এটা প্রাইস থাকবে আজকে ডিসকাউন্ট ধামাকার প্রাইস থাকবে।
100% বাইরের ব্যাগ,
বাইরের ব্যাগ 100%। এখানে কোনো প্রকারের লোকাল আমরা কোনো কিছুই বিক্রি করি না। আমাদের এখানে প্রত্যেকটা ভিতর রানার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে। এগুলো প্রাইস থাকবে আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে,
1000 টাকা ছিল, আজকে আরো ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র 800 টাকা।
আচ্ছা, এটা আজকে 800 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 800 টাকা। 1000 টাকায় প্রত্যেকটা ভিডিও দেওয়া।
এই ব্যাগটা দেখেন,
এগুলো আপনার খুবই মানে চাহিদাজনক। আমাদের 2-3 বার রিস্টক করা হয়েছে, এগুলো আবার রিস্টক করা হয়েছে।
ব্যাগটা সুন্দর কিন্তু, হ্যাঁ খুব প্রিটি সুন্দর একটা সাইজ দেখেন, থাই থাই না,
এটা আবার লাইট ওয়েট একবারে, হ্যাঁ থাই ব্যাগ, এটা লোকাল না, এটা থাই ব্যাগ, হ্যাঁ চাইনিজ না, এটা থাই ব্যাগ। এটা খুবই ভালো, এটা লাইট ওয়েট, এটা লং বেল্ট হবে।
ঠিক আছে। কালারগুলো দেখিয়ে দেই, খুবই প্রিটি লাইট ওয়েটের মধ্যে,
একটা আপনার গ্রে কালার, এই একটা আপনার pink colour, black colour, white colour, beige colour.
pink colour, black colour, off white.
এটা প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
ঠিক আছে, এটা দেখেন, এটা হচ্ছে গুচির একটি ব্যাগ, দেখতে পাচ্ছেন,
গুচি একটা ব্যাগ, এগুলো টুট ব্যাগ অনেকে ইউজ করে। এটা আপনার লং বেল্ট হবে, একটা ফিতে হবে, প্লাস আপনার এই একটা ফিতে হবে। গুচি নাম মেনশন করা আছে, অনেকে মেনশন করে না। ভিতরে আরেকটা ব্যাগ হবে, এখানেও গুচি লেখা থাকবে, লং বেল্ট হবে। আর এগুলো ওয়ান পার্টে করা, এখানে কোনো আপনার ফর্ম টম বা কোনো কাপড় ইউজ করে না। এগুলো রাফ ইউজ করার জন্য খুবই বেটার হবে। একটা চকলেট কালার, একটা আপনার ব্রাউন কালার, একটা আপনার ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার,
এই কালার ব্যাগগুলো খুবই রাফ ইউজ করার জন্য। এগুলোর প্রাইস ছিল আপনার 1200 টাকা, এখন আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 800।
প্রাইস থাকছে, ঠিক আছে। এটা দেখেন, এই ব্যাগটা দেখতেও কিন্তু অনেক প্রিটি, অনেক সুন্দর, সফট লেদারের মধ্যে,
অনেক কিউটি একটা ব্যাগ, সফট লেদারে, পিউর লেদারে করা। এটা শর্ট বেল্ট আছে, সাথে লং বেল্টও আছে। এটা চেম্বারটা খুবই সুন্দর সিস্টেম দিছে, একটা চেম্বার দিছে, একটা চেম্বার ছাড়া দিছে, money chamber, mobile holder, long belt সব থাকবে। এগুলোর প্রাইসও আপনার ডিসকাউন্ট প্রাইস থাকবে। এগুলোর প্রাইস ছিল অনেক বেশি, আজকে ডিসকাউন্ট প্রাইসে থাকবে মাত্র 900 টাকা।
900 টাকা থাকছে। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, লেমন কালার আছে, ওকে, প্রাইস থাকছে 900।
আর হবে একটা লেমন কালার হবে, একটা বিস্কিট কালার হবে।
ব্ল্যাক কালার আছে আরেকটা। এটা দেখেন, মাইকেল কোর্সের
দেখেন মাইকেল কোর্সের তিন চেম্বারে, মাঝখানে আপনার মানি চেম্বার, মেড চেম্বার, আর দুই পাশে দুইটা ম্যাগনেট চেম্বার, লং বেল্ট হবে, হ্যাঁ মানি চেম্বার, মোবাইল হোল্ডার হবে।
তিনটা চেম্বার আছে, ঠিক আছে, দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মাঝখানে হচ্ছে জিপার চেম্বার।
এগুলো রাফ ইউজ করতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা। মাইকেল কোর্সের এই ব্যাগটার দাম থাকছে 800 টাকা।
এই যে মাত্র 800 টাকা, মাত্র প্রোডাক্ট নেই, সব বাহিরের প্রোডাক্ট।
ঠিক আছে, এটা দেখেন কি সুন্দর একটা ব্যাগ, দেখেন
খুবই সুন্দর এবং কি খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা খুবই প্রিমিয়াম। এটা ম্যাটটা ধরলেই বুঝতে পারবেন। এগুলো রান লেদার, এগুলো দুই পাশে দুইটা ম্যাগনেট চেম্বার হবে, হ্যাঁ লং বেল্ট হবে, একটা কয়েন পাউচ হবে, হ্যাঁ সব ঝুলিয়ে রাখতে পারবেন।
অনেক আরাম, অনেক কমফোর্টেবল। মাঝখানে যেরকম, ওয়াও, কয়েন পাউচটা চাইলে এদিকে ঝুলিয়ে রাখতে পারবেন।
আমরা নতুন তো মাত্র খুলছি। একটা আপনার কালার, চকলেট কালার, হ্যাঁ
খুব সুন্দর ব্যাগটা দেখেন, ডিজাইনটা খুবই সুন্দর ব্যাগের ডিজাইনটা। হ্যাঁ, কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার,
কালারে একটা আপনার ব্ল্যাক কালার হবে, একটা হবে আপনার ব্রাউন টাইপের, লাইট ব্রাউন কালার, এক হবে পিঙ্কিশ কালার।
এটাও ব্রাউন, একটু লাইট ডিপ আর কি,
এই যে কয়েন পাউচটা এখানে আপনি
সুন্দর পিঙ্কিশ কালার। এবং এটা এখানে কয়েন পার্সটা এভাবে এই যে দেখেন ঝুলাতে পারবেন।
ঝুলাতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
ওকে ওকে, প্রাইসটা ছিল 1300 টাকা, ঠিক আছে, যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, এখন দেখাচ্ছি আমরা আরেকটা সুন্দর হচ্ছে ব্যাগ, মেরুন কালারের মধ্যে,
মেরুন কালার, এগুলো রাফ ইউজ করার জন্য নিতে পারেন। এগুলো প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
1200।
একটা আপনার গ্রিন কালার হবে, একটা আপনার ফ্যাশনের ব্যাগে মডেলটা একটু চেঞ্জ হবে, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 1200 টাকা থাকবে, 1200 টাকা।
মডেলটা একটু চেঞ্জ, এটাও গ্রিন কালার, 1200 টাকা থাকছে, ঠিক আছে, 1200 টাকা। এটা দেখেন,
এটাও খুব প্রিমিয়াম কোয়ালিটি, এটার মধ্যে সেফটি লক আছে একটা, এই যে লকটা খুললে আপনার চেম্বারটা খুলবে। হ্যাঁ, এটার সাথে আপনার লং বেল্ট, ভিতরে কাপড় কোয়ালিটি, কোয়ালিটি সম্পূর্ণ। আমাদের প্রত্যেকটা ব্যাগ কোয়ালিটি সম্পূর্ণ, আমরা লোকাল কোনো প্রোডাক্ট বিক্রি করি না, এতটুকু গ্যারান্টি সহকারে বলতে পারবো।
ওকে ঠিক আছে, কালার দেখাচ্ছি,
একটা কালার হবে অ্যাশ কালার, একটা আপনার light mint colour, kit colour.
mint colour, biscuit colour, প্রাইস থাকছে 1300 টাকা।
এটার প্রাইসও থাকবে মাত্র 1300 টাকা, 1300 টাকা।
এটা দেখেন টোরি বাজের,
তরি বুঝে, হ্যাঁ তরি বাজার লোগো দেওয়া আছে। এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ ইউজ করতে পারবেন।
ওকে লোগো দেওয়া আছে,
হ্যাঁ, সাইজটাও সুন্দর।
সাইজটাও মিডিয়াম বড় সাইজের, ঠিক আছে।
হ্যাঁ, এটার ভিতরে আপনি পানি বোতল ছাতা টাতা সবই নিতে পারবেন।
ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি টোরি বাসের, maroon colour, this is green,
এই একটা আপনার কালার থাকবে আপনার maroon colour, একটা আপনার green colour, একটা brown colour, kit colour.
brown, biscuit colour, price হচ্ছে 1300 টাকা।
Price থাকবে মাত্র 1300 টাকা।
ফিয়ার্স দেখেন কি সুন্দর ব্যাগ, দেখেছেন?
লম্বা একটু ছোট, যারা একটু হাতুড়ি নিতে চান, এবং কি লং বেল্ট আছে, দুই পাশে দুইটা ম্যাগনেট চেম্বার আছে। এখানে আপনার মেইন চেম্বার হবে, এই মেইন চেম্বার হবে, একটা কালার হবে দুইটা, একটা আপনার স্কাই কালার, হ্যাঁ, আর এই একটা আপনার বিস্কিট কালার।
প্রাইস থাকছে সুন্দর একটা বিস্কিট কালার, প্রাইস থাকছে 1200 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। গ্রিন ব্র্যান্ডের আবার চলে আসছে।
আমরিনের
এটা ভিডিও দেওয়ার সাথে সাথে সব চলে গেছিলো, যা আবার রিস্টক করছি, আবার আসছে।
খুব সুন্দর দেখতে ব্যাগটা, তাই না?
খুবই সুন্দর ব্যাগটা, মানে খুবই সুন্দর। এই ব্যাগটা আপনি রাফ ইউজ করতে পারবেন, কোথাও গেলেও নিয়ে যেতে পারবেন। ব্যাগটা খুবই স্টাইলিশ। এই একটা আপনার ব্ল্যাক কালার হবে, হ্যাঁ, আমরিনের একটা ব্রাউন কালার হবে, একটা আপনার মেরুন রেড কালার হবে, খুব সুন্দর।
জি, আমরিনের, ওয়াও, ব্রাউন কালার, মাশাআল্লাহ, এটা খুব সুন্দর একটা রেড এর মধ্যে পিঙ্ক হবে, ঠিক আছে।
একটা আপনার পিঙ্কিশ হবে। হ্যাঁ, এই একটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
প্রাইস থাকছে 2000 টাকা। এটা দেখেন ব্ল্যাক এবং হচ্ছে white colour, Gucci ব্র্যান্ডের, সাইজটা বড়,
গুচি, হ্যাঁ, white colour, Gucci ব্র্যান্ডের, গুচি ব্র্যান্ডের খুবই ভালো, সাইজটা খুবই বড়। সাইজটা বড় কারণ হচ্ছে অনেকে পানির বোতল টোতল বা অনেক কিছু নিতে হয়, তো এগুলো নিতে পারে না।
ব্র্যান্ডের মধ্যে একটু বড় ব্যাগ আর কি, যারা চান,
হ্যাঁ, বড় ব্যাগের মধ্যে যারা চায় এবং লাইট ওয়েট রাফ ইউজ করার জন্য অনেক বেটার হবে। একটা ব্ল্যাক কালার হবে, একটা হোয়াইট কালার হবে।
অফ হোয়াইট, প্রাইস থাকবে
এগুলো আজকে অফার প্রাইস মাত্র 1000 টাকা। ব্র্যান্ডের ব্যাগ মাত্র 1000 টাকা। আর আমাদের লোকাল কোনো প্রোডাক্ট নেই, সব বাইরের প্রোডাক্ট।
একমাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছে। এটা দেখেন
এটা খুবই সুন্দর, একবারে নতুন আছে সাইড ব্যাগের মধ্যে, খুবই সুন্দর নতুন আসছে।
সাইড ব্যাগের মধ্যে, এগুলো মানে শোল্ডার ক্যারি করতে খুব ভাল লাগে না?
যে চেম্বার, যারা একটু চেম্বার চায় বা যারা মনে করেন যে ভাঙতি টাকা টোকা রাখতে অনেক সমস্যা হয়, যে চেম্বার হবে, হ্যাঁ, তিনটা chamber, money chamber, mobile holder আছে, লং বেল্ট আছে, হ্যাঁ, শর্ট বেল্ট আছে।
মাশাআল্লাহ, এইটুকু ব্যাগের মধ্যে তিনটা চেম্বার, জি লং বেল্ট আছে,
এই যে সামনে একটা চেম্বার হবে, হ্যাঁ, পিছে একটা, পিছনেও একটা চেম্বার হবে।
সামনেও চেম্বার আছে, পিছনেও চেম্বার আছে, টোটাল 5টা চেম্বার পেয়ে যাচ্ছে,
টোটাল 5টা চেম্বার পেয়ে যাবেন। এই ব্যাগটা খুবই সুন্দর এবং খুবই ডিমান্ডের, এবং ম্যাটটাও খুবই সফট, খুবই সফট। আজকে এটা প্রাইস আপনার নর্মালি 1500 টাকা, আজকের ভিডিওর প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
ঠিক আছে, 1300 টাকা।
1300।
একটা অফ হোয়াইট কালার হবে, একটা আপনার ব্ল্যাক কালার হবে, একটা ব্রাউন কালার হবে, এটা ওয়াইন কালার বলে, মেরুন ওয়াইন বলে।
Off white colour, this is ব্ল্যাক, brown, ওকে, কলিজা মেরুন, ঠিক আছে, যে যা বলে।
হ্যাঁ, তারপরে আপনার একটা পিঙ্কিশ কালার হবে।
জি, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা।
কালারগুলো খুবই সুন্দর। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এই যে এগুলো প্রিন্টেড ভিডিও দিচ্ছিলাম, সব শেষ হয়ে গেছে, আবার যে কয়টা আছে আবার দেখাই দিচ্ছি। এই যে একটা আপনার প্রিন্ট হবে, গুচি প্রিন্টের হবে, একটা আপনার ডিওর প্রিন্টের হবে।
কত করে রাখছেন এই ব্যাগগুলো?
হ্যাঁ, এগুলো ওই আগের প্রাইস রাখবো মাত্র 800, মাত্র 800।
ঠিক আছে, এগুলো আগের প্রাইসে রাখা হচ্ছে মাত্র 800-এ।
এই আরেকটা আছে আপনার মাত্র 800 আসছে।
ওকে,
ওটার পরে এটা আছে বক্স, স্কোয়ার বক্স টাইপের, এখানে একটা লক আছে। হ্যাঁ, এই যে দুই আপনার চেম্বার আছে, এখানে একটা পকেট আছে, এখানে আপনার চেম্বার হবে, লং বেল্ট আছে। হ্যাঁ, রাফ ইউজ করতে পারবেন। এগুলো ম্যাটের থেকে কখনো ছাল টাল উঠবে না, খুব ভালো রাফ ইউজ করার জন্য এই ব্যাগগুলো আনা। এগুলো প্রাইসও থাকে মাত্র 800। এই একটা কালার, এই একটা কালার, একটা, এগুলো প্রত্যেকটা প্রিন্ট অনুযায়ী কালার হয়। এই একটা কালার, একটা কোচ প্রাইস থাকবে মাত্র 800।
ঠিক আছে, এটা একটা কালার কোচের 800। আচ্ছা, আমরা আরো কিছু দেখাই, দেখেন।
এগুলো সফট ম্যাটের মধ্যে, এগুলোর প্রাইস ছিল 1500 টাকা, আজকের প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। একটা কালার হবে পিঙ্ক কালার, এই একটা আপনার বিস্কিট কালার, এই একটা আপনার আকাশি কালার, এই একটা আপনার ব্ল্যাক কালার, একটা ব্রাউন কালার।
আচ্ছা, 1000 টাকা, পিঙ্ক কালার, বিস্কিট কালার,
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
শ্যানেলের সফট ম্যাটেরিয়ালের মধ্যে
হ্যাঁ, সফট একটা ম্যাট, এটা খুবই সফট, মানে এটা ধরলেই বুঝতে পারবেন এটা খুবই সফট একটা ম্যাটে করা, খুবই রাফ ইউজ করার জন্য খুবই বেটার হবে। হ্যাঁ, ইউজ করে খুব কমফোর্ট ফিল করবেন। এই যে এখানে আপনার শোল্ডারে নেওয়ার জন্য এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে, এবং প্লাস লং বেল্টও দেওয়া আছে। এগুলো প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। একটা কালার ব্রাউন কালার, একটা আপনার চকলেট কালার, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
প্রাইস থাকছে 1000, চকলেট কালার, ঠিক আছে। তো আশা করছি ভালো লেগেছে, আপনারা সরাসরি চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, ঠিক আছে।
এই আরেকটা ব্যাগ আসছে, এই যে দেখেন আরেকটা নতুন এই বক্সের, এটা আমি মাত্র খুলে আপনাকে দেখাই।
আচ্ছা, আরেকটা নতুন ব্যাগ আসছে, দেখিয়ে দেই,
এই ব্যাগটা খুব সুন্দর হয়েছে, এই যে খুবই YSL এর চেন সহ।
YSL এর।
এই যে ব্যাগগুলো চেম্বার টেম্পার আমি সব দেখাই দিচ্ছি। হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, বক্স সহ মাত্র 2000 টাকা, হোলসেল প্রাইস।
আচ্ছা, প্রাইস হচ্ছে 2000 টাকা, ঠিক আছে। ইস্টার্ন মল্লিকায় চলে আসবেন। আবারও বলছি, এটা হচ্ছে এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটে, দোকান নাম্বার হচ্ছে G80 number.
জি আসি না।
আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, যেটা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।